আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও। আজ কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ, গিটার শপ। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন ভাই সাকিব ভাই খুবই বিশ্বস্ত, চেষ্টা করে কম বাজেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি। ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা গিটার সম্পর্কে বিস্তারিত জানবো। আর ভাই বলছে যে হিউজ পরিমাণ কিন্তু অ্যাক্সেসরিজ কালেকশন না ভাই?
জি,
তো ভাই শুরুতে কিন্তু জানতে চাইবো আপনাদের শপ লোকেশনটা বা কিভাবে সহজভাবে আসবে।
আমাদের সব লোকেশন হচ্ছে মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় 21 নম্বর দোকান।
ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় 21 নম্বর দোকান। শপের নামটা যেন
আমাদের শপের নাম হচ্ছে গিটার গ্যালারি।
Guitar gallery.
জি,
তো গিটার গ্যালারিতে কিন্তু আসলেই আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা অফার চলতেছে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকছে আর কোয়ালিটি ফুল প্রোডাক্ট। ভাই যারা আপনাদের শপে আসতে পারবে না তাদের জন্য কিরকম ব্যবস্থা থাকবে?
আমাদের ফোন নাম্বারে ফোন দিয়ে ওনারা গিটার দেখে ভিডিও কলে চয়েস করে গিটার নিতে পারবে। এর জন্য গিটারের জন্য 250 টাকা ডেলিভারি চার্জ আগে প্রদান করতে হবে।
মানে জাস্ট বুকিং মানিটা আগে দিতে হবে আর কি, বুকিং মানিটা।
জি, তারপর ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবে।
তো বন্ধুরা চাইলে কিন্তু আপনারা সরাসরি কিন্তু এই শপটিতে চলে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। তো ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে আমাদের চাইনিজ গিটার দিয়ে দেখতে পারেন।
মানে চাইনিজ গিটার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি,
যে এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, 508 মডেল হয়, আবার SM 2023 হয়। এইটা একটা বর্ডার লেস হয় আর একটা বর্ডার সহ হয়। বর্ডার লেসটার প্রায় 7200 টাকা থেকে 7500 টাকার মধ্যে পাবেন।
মানে 7200 টাকা থেকে 7500 টাকার মধ্যে
জি, আর বর্ডার সহ যেটা, এটা আপনার 7,500 7,800 টাকার মধ্যে পেয়ে যাবেন।
সাহায্য। তো ভিউয়ার যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
এরপরে দেখতে পারেন, এটা হচ্ছে চার্টের একটা খুবই বাজেট ফ্রেন্ডলি গিটার, মানে সেমি, জি, যে এটা যে কেউ নিয়ে নিতে পারে, মানে যাদের একটু গ্রো আপে চলে গেছে আর কি, মানে শিখে ফেলছে গিটার, একটু প্রফেশনাল নিতে চাইতেছে, এটা তাদের জন্য এই গিটারটা নিতে পারবেন চার্টের।
মানে বাজেট ফ্রেন্ডলি, যে কেউই নিতে পারবে তাদের জন্য।
এটার মডেল হচ্ছে F4090C। হ্যাঁ, এই গিটারটা নিতে পারবে আমাদের এখান থেকে 11,800 টাকায়।
90C 11,800 টাকা, মাত্র 11,800 টাকা।
জি
আপনারা ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় এক শপ নাম্বার 21, যে কোনোখান থেকে কিন্তু আপনারা সরাসরি বাস স্ট্যান্ড এসে নামার পরেই দেখবেন ক্যাপিটাল টাওয়ার, সোজা চলে আসবেন তিনতলায় 21 নাম্বার
জি, এটা টিজিএম এর SM2023 model যেটা, এইটা সেম গিটারই, শুধু এটা হচ্ছে আপনার বর্ডার ছাড়া।
টিজিএম,
এটার কালারটা ডিস্টেন্স উড কালারের, প্রিমিয়াম কোয়ালিটির ফ্রেট পেয়ে যাবেন। ব্রিজটার কোয়ালিটিও ভালো। আপনারা চাইলে এটাতে অ্যাকোস্টিক আছে, পিওর অ্যাকোস্টিক আছে, আপনারা সেমি অ্যাকোস্টিক করে নিতে পারবেন আমাদের এখান থেকে।
মানে ব্যবস্থা করা যাবে।
জি, আমাদের এখান থেকে করতে পারবেন।
এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা 7200 টাকা থেকে 7500 টাকার ভিতরে পেয়ে যাবেন।
এটাও 7200 টাকা থেকে 7500 টাকা।
জি,
তারপরে কি দেখবো ভাইয়া?
তারপরে ডিভাইজারের একটা গিটার দেখতে পারেন।
আমরা তো দেখতে পাচ্ছি আপনার এখানে আসলে হিউজ পরিমাণ কালেকশন। ছোট্ট ভিডিওতে হয়তো সবকিছু দেখানো সম্ভব হয় না, এরপর আপনাদের হাতে সব ভিডিও কলে দেখতে পারবেন বা হাতে সময় সুযোগ থাকলে দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন।
জি, সবগুলো দেখাবেন। জি, আপনারা চাইলে ভিডিও করে দেখতে পারেন। জি, এটা হচ্ছে জাম্বো শেপের বডি, কিন্তু ফুল জাম্বো না, এটা হচ্ছে সেমি জাম্বো বলা হয়।
সেমি জাম্বো যেটাকে বলা হয়,
হ্যাঁ, যাদের বেস বেশি দরকার হয়, হ্যাঁ বেসটা বেশি হবে, এটা LS50N মডেলটা নিতে পারেন, 150G।
বেস, এটা বেস বেশি হবে, LX50,
এটার ফ্রেট কোয়ালিটি খুবই ভালো, ধরে খুব শেপ পাওয়া যাবে, যে কোনো সাইজের,
মানে যে কোনো সাইজের।
হ্যাঁ যে কোনো সাইজের হাতে এটা গ্রিপ ভালো পাওয়া যায়, স্মুথ কোয়ালিটি।
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার 9500 টাকা থেকে শুরু। আপনার এইটা আপনারা আসলে আমরা যতটুকু কমায় রাখতে পারি আর কি।
মানে যারা আমাদের চ্যানেলের নাম বলবে, মানে শওকত ভাইয়ের কথা বলবে, তাদের জন্য কিছু স্পেশাল ডিসকাউন্ট থাকছে, মানে যতটুকু হনার করা যায় আর কি।
জি জি, যতটুকু অনার করা যায়।
নেক্সট কোনটা দেখবো ভাইয়া? এই পাশটা যদি দেখি যে আপনার আমাদের সামনে দেখতে পাচ্ছি যে ছোট সাইজের ভিতরে, বা এই যে এখান থেকে যদি একটা দেখান,
এখান থেকে ইন্ডিয়ান দেখতে পারেন।
এই হামা যেটা, এগুলো ইন্ডিয়ান না,
জি, ইয়ামাহা, এটা ইয়ামাহা বলা হয়, এটা ইন্ডিয়ান ভ্যারিয়েন্টের একটি গিটার। এটা হ্যাঁ, এটাতে সেমি ইলেকট্রিক একটা পট আছে, ভলিউম কন্ট্রোল এবং বেস কন্ট্রোলের জন্য volume আছে।
একেবারে premium colour, bass plus volume,
জি, আউটপুট দিতে পারবেন, ভালো কোয়ালিটির ইলেকট্রিক সাউন্ড পাবেন এবং অ্যাকুস্টিক সাউন্ডও খুবই ভালো অনেক।
সাউন্ড খুবই ভালো। সাউন্ড কি দেখা যাবে?
জি, এটার সাউন্ড এখন টিউন করা নেই, তবে ইলেকট্রিক করে লাগালে আপনি ভালো সাউন্ড পাবেন আর কি।
মানে লোয়ার হচ্ছে, হ্যাঁ, অত্যন্ত হাই সাউন্ড কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে।
জি,
প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এইটা 6800 টাকা হলে আমাদের এখানে নিতে পারবেন।
6800 টাকা,
সাথে ব্যাগ পাবে, স্ট্রিং পাবে এবং একটা বেল্ট দিয়ে দেবো এটার সাথে।
মানে বেল্ট ব্যাগ গিফট থাকছে সাথে,
ঠিক, জি। এরপরে আরো একটি গিটার দেখতে পারেন, এটা হচ্ছে,
একেবারে ইনটেক।
জি, এটা হচ্ছে অন্য কোম্পানির ব্যাগ দেওয়া, যেহেতু বিল্ডিং এর কাজ চলতেছে ময়লা পরে।
জি জি,
এই গিটারটা দেখতে পারেন, এটা হচ্ছে SQI model চার্টের।
SQY
জি, SQI এটা চার্টের একটা গিটার। এটা আমাদের এখানে লেজার কাটিং এর এই গিটারটা পেয়ে যাবে মাত্র 14,000 টাকায়।
14,000, মাত্র 14,000।
জি
এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। অবশ্যই আমাদের চ্যানেলের নাম বলবেন, সকলদের কথা বললে স্পেশাল ডিসকাউন্ট পাবেন, মাত্র 14,000 টাকা।
জি,
ভাই এই পাঁচটা যদি এই যে ছোট সাইজের ভিতরে যারা বিগিনার, যে কম বাজেটের ভিতরে স্টুডেন্ট বাজেট যেটাকে বলা হয় আর কি, হ্যাঁ এগুলি
ইউকুলেলে দেখার জন্য, জি, ইউকুলেলে আমাদের এখানে বর্তমানে যেটা আছে এটা 4200 টাকা থেকে শুরু, কিন্তু চিপ রেটের মধ্যেও একটা হয়ে যায় আমাদের এখানে।
4200 টাকা থেকে,
এটা 4000 টাকা। এটা তারপরে আসলে একজন কাস্টমার যতটুকু অনার করার, জি, এরপরে ডিসকাউন্ট করা যাবে।
মানে 4000 টাকা, এরপরও কিছু ডিসকাউন্ট করা যাবে, মানে বিগিনার যারা শিখতে চায় কম টাকার ভিতরে আর কি।
জি জি, কম টাকার মধ্যে।
তো এছাড়া ভাই অ্যাক্সেসরিজের ভিতরে আপনাদের কাছে কিরকম প্রোডাক্টগুলো আছে?
অ্যাক্সেসরিজের কাছে আমাদের এখানে পিক পেয়ে যাবে প্রিমিয়াম কোয়ালিটির, সব ধরনের পিক আছে আমাদের এখানে।
অ্যাক্সেসরিজ
নাইলনের, জি, নাইলনের পিক পাবে, নাইলন ছাড়া যেগুলো চাচের হয় চাচেরও পাবে, এটাও নাইলনের।
সব ধরনের
চাচ্ছে যদি চাই কেউ অর্ডার করে নিতে পারবে আমাদের এখান থেকে। একটা হচ্ছে গিটার টিউনিং কি এবং স্ট্রিং, প্রিমিয়াম কোয়ালিটির যে স্ট্রিংগুলো এলেক্সার ব্র্যান্ডের ইউএসএ মেড, তারপরে ডিআরডারিও স্ট্রিং, প্রিমিয়াম কোয়ালিটির যে ক্যাপোগুলো ওইগুলো পেয়ে যাবে।
স্ট্রিং।
আমাদের এখানে সব ধরনের অ্যাক্সেসরিজ, গিটার সার্ভিসিং, সব ধরনের অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
যারা গিটার সার্ভিসিং করতে চায় তারাও আপনাদের এখানে আসতে পারবেন,
জি, আমাদের এখানে আসলে সব ধরনের সার্ভিসিং করা হয়।
বা আপনারা কুরিয়ার মাধ্যমেও পাঠিয়ে দিতে পারবেন।
জি, আপনার প্রিয় হারমোনিয়ামটি যদি টিউন করতে হয় আপনি টিউন করে নিতে পারবেন আমাদের এখান থেকে।
হ্যাঁ, আর এই পাশটায় যদি
এখানে হাত বায়া পেয়ে যাবেন আমাদের এখানে। তারপরে ছোট যে কাহনগুলা দরকার হয় অনেকের, এই কাহনগুলা নিতে পারবেন। তারপরে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
ছোটোর ভিতরে, অসাধারণ।
তারপরে জি, হাত বায়া ছাড়াও আপনারা যদি জিপসি চান, পর্দাওয়ালা জিপসি লাগবে, আপনারা জিপসি নিতে পারেন আমাদের এখান থেকে।
এটা হাত জিপসি,
সব ধরনের জিপসি পেয়ে যাবেন। এটা বিভিন্ন সাইজের আছে, 12 ইঞ্চি, 8 ইঞ্চি থেকে 12 ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন। আর যদি কারোর লাগে, জি, এটা যদি টিউন করতে হবে ভাইয়া, টিউন করলে একটু সময় লাগে।
যে একটু বাজান ভাই দেখি কি রকম। টিউন করতে হবে।
আপনার যদি পছন্দ হয় এটা খুলেও ব্যবহার করতে পারেন, শুধু জিপসি হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি ধপ সহ ব্যবহার করতে চান, এটা নাট অপশন আছে।
এগুলোর প্রাইসটা কিরকম দিচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে 800 টাকা থেকে শুরু।
800 টাকা থেকে শুরু
জি, 800 টাকা থেকে শুরু, সাথে টিউনিং কি থাকবে এটার।
টিউনিং। তো সেই ক্ষেত্রে আপনারা বাইরের সাথে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন।
জি,
আর এই যে এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলা 700, 750, 800 টাকা থেকে শুরু, নিম কাঠের, কাঁঠাল কাঠের।
700 থেকে শুরু, মানে বিভিন্ন বাজেট নিয়ে, বিভিন্ন বাজেট মানে কোয়ালিটির উপরে প্রাইসটা ডিফারেন্স করে, এই তো
জি জি। তারপরে বাংলা ড্রামস্টিক চায় অনেকের, যারা বিগিনার লেভেলের বাংলা ব্যবহার করে, এখানে আমাদের 60 টাকা থেকে, জি, 50 থেকে 60 টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের এখানে।
বিগিনার। জি জি, ডামস্টিক 50 থেকে 60 টাকা, মাত্র 50 থেকে 60 টাকা ডামস্টিক জোড়া।
জি, এক জোড়া পেয়ে যাবেন। জি।
ওয়াও, অত্যন্ত চমৎকার।
তারপরে আমাদের অনেকেই এখন ডুগি চাই, ডুগডুগি চায়।
ডুগি, হ্যাঁ ওই
আপনারা দোতারা, ডুগি যে কোনো প্রোডাক্ট অর্ডার দিয়েও বানিয়ে নিতে পারবেন, চেনসো কাট দিয়েও বানিয়ে নিতে পারবেন।
মানে অর্ডার করলেও বানিয়ে দিতে পারবেন।
জি, আপনাদের পছন্দ সই মতো দোতারা একতারা অর্ডার করলে আমাদের এখান থেকে নিতে পারেন।
ওয়াও, অত্যন্ত চমৎকার ভাই।
জি,
এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইসটা 1200, 1000, এক একজনের কাছে এক একটা নেই।
1200 1000।
আপনারা আসেন, আসলে আমাদের এখান থেকে সর্বনিম্ন, জি, আমাদের এখানে সর্বনিম্ন প্রাইসে পেয়ে যাবেন।
আসলে কিছু ডিসকাউন্ট করা যাবে।
এটা আমাদের এখান থেকে নিম কাঠেরও নিতে পারবেন, আপনি কাঁঠাল কাঠেরও নিতে পারেন।
নিম কাঠেরও নিতে পারবে, কাঁঠাল কাঠেরও নিতে পারবে, একটু বেশি হয় আর কি।
কাঁঠাল কাঠেরটা একটু প্রাইস কম হয়, নিম কাঠেরটা একটু বেশি হয়। জি
তো ভিউয়ার্স, এই ছিল কিন্তু আজকের কালেকশন। তো ভাইয়া সাকিব ভাই, তো আরেকবার কিন্তু আপনাদের সব লোকেশনটা জানবো।
জি, আমাদের সব লোকেশন হচ্ছে মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায়, এবং তৃতীয় লিফটে আসলে দ্বিতীয় তলায়, আর এমনি সিঁড়ি দিয়ে আসলে তৃতীয় তলায়।
জি,
আমাদের গুগল লোকেশনে ফোন দিলেও হবে, আমাদের এখানে এসে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। এবং জি
যারা আপনারা আসতে সমস্যা হবে মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডে এসে কল করবেন, রিসিভ করে নেবে। এটা কিন্তু ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় 21 নম্বর শপ।
জি
চাইলে দোকানে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
জি
আর ভিউয়ার্স, আপনারা যারা কিন্তু গিটার শপ, এখানে কিন্তু একটাই গিটার শপ, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।